শ্বশুর বাড়িকে কখনো শ্বশুর বাড়ি বলে ভাববেন না, ওটা শ্বশুর বাড়ি না, ওটা তো মন্দির। আর শ্বশুর ঘরের লোকজনগুলো হলো ভগবান, যাদের কোনোদিনও কোনো ভুল হতেই পারে না, যারা কোনোদিনও কোনো মিথ্যে কথা বলতেই পারে না, যাদের মনের মধ্যে কোনো হিংসা নেই, কোনো লোভ নেই, কোনো ক্ষোভ নেই, কোনো রাগ নেই। হ্যাঁ, শ্বশুর ঘরের লোকজনগুলো এক একজন এক একটা দেবতা। পাপিষ্টের দল তো আমরা, ঘরের বউয়েরা। এই পাপিষ্ট মন নিয়ে আমরা শ্বশুর ঘরে সংসার করতে আসি, সেই জন্যই সবসময় শ্বশুর ঘরে বদনাম করতে থাকি, শ্বশুর ঘরের লোকেদের নামে চর্চা করতে থাকি। আর এই পাপিষ্ট মন নিয়ে আমরা সব সময় চিন্তা করতে থাকি কি করে এই সোনার সংসারটাকে ভেঙে দেওয়া যায়, এত সুন্দর গুছানো সংসারে অশান্তি লাগানো যায়। হ্যাঁ, আমরাই সেই ঘরের বউয়েরা পাপিষ্টের দল, যারা সব সময় এইটা ভাবতে থাকি যে কবে আমরা শ্বশুর ঘরের সম্পত্তি মেরে নিয়ে চলে যাবো। হ্যাঁ, আমরাই সেই পাপিষ্ট নারী যারা শ্বশুর ঘরের মতন ভগবান মানুষদের কথাবার্তা মেনে একদম চলতে পারি না, সব সময় তাদের বিপরীতে গিয়েই কাজ করি। হ্যাঁ।